গুরুত্বপূর্ণ রাস্তা মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে সংস্কারের অভাবে। কুমারগঞ্জ ব্রিজ থেকে কুমারগঞ্জ থানা যাওয়ার রাস্তাটি বেহাল দশা। সংস্কারের অভাবে মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে গুরুত্বপূর্ণ রাস্তাটি। নিত্য প্রয়োজনীয় কাজের মানুষের প্রয়োজনে ব্যবহৃত হয় এই রাস্তাটি। স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীরা এই রাস্তা দিয়ে যাতায়াতের সময় সমস্যার সম্মুখীন হচ্ছেন। পাশাপাশি রোগীদের বালুরঘাট হাসপাতালে নিয়ে যেতে ব্যাপক সমস্যার মুখে সম্মুখীন হচ্ছেন স্থানীয় বাসিন্দারা। কিছুদিন আগে রাস্তা সারাইয়ের কাজ হলেও তা সম্পূর্ণরূপে আশানুরূপ না হওয়ায় ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। ড্রেন না থাকার কারণে রাস্তাটিতে জল জমতেই থাকে, তার ফলে কার্যত সমস্যার মুখে পড়েছেন সমস্ত এলাকাবাসী। সাধারণ মানুষ থেকে শুরু করে যানবাহন চলাচলের ক্ষেত্রে এই রাস্তাটি দ্রুত মেরামতির প্রয়োজন বলে জানালেন এলাকাবাসীরা।
বলছি যে এই রাস্তাটা এত ব্যস্ত রাস্তা যে এটার উপর দিয়ে 10 টাকার লরি, 15 টাকার লরি, 20 টাকার লরি এবং আমাদের যে কাজ হচ্ছে সে টনকে টন, 50 টন, 60 টন মাল নিয়ে গাড়িগুলো ঢুকছে, অথচ রাস্তার এই অবস্থা। দুই পাশে দুটো নালা হয়েছে, আর নালাগুলো ওই যে পাইপ লাইন, সেই পাইপ লাইনের জন্য সেখানে পাইপ লাইন ভেঙে গিয়ে সমস্ত রাস্তার জল জমে এই রাস্তা দিয়ে লোক হাঁটতে পারে না। সব থেকে ব্যস্ত রাস্তা এটা, থানা এবং বাস স্ট্যান্ড দুটোর জন্যই এই রাস্তাটা একদম সম্পূর্ণ খুব দরকারি রাস্তা, অথচ এই রাস্তারই এই অবস্থা।
মানে কি কি আছে এই রাস্তাতে?
এখানে ব্যাংক আছে, স্কুল আছে, থানা আছে, সমস্ত রকম কিছু আছে, যত কিছু সব এদিকে যাওয়ার এটাই রাস্তা, এবং এটা দিয়ে 10 মাইল হয়ে যাচ্ছে লোক একদম আপনার মেন রাস্তায় উঠে যাচ্ছে।
বালুরঘাট থেকে জয়দীপ মৈত্রর রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.